স্বামী আর স্ত্রী সহবাস করার সময় যদি সহবাসের দোয়া না পড়েন, তাহলে মনে রাখতে হবে আপনাদের লাইফে, আপনাদের জীবনে চারটা ক্ষতির সম্মুখীন আপনি হয়ে যাবেন। এটা মনে রাখতে হবে, কারণ ইসলাম এমন একটা বিষয়, ইসলামটাকে যদি আপনি মানেন, এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি আর বারাকা আমার আল্লাহ নাজিল করে দিয়েছেন। ইসলামের প্রত্যেকটা বিষয় যদি আপনি মানেন, আমার আল্লাহ আপনার গোটা ঘরের ভিতরে শান্তি এবং বরকত নাজিল করে দিবেন। আর যেই ঘরের ভিতরে বরকত নাই, যেই ঘরের ভিতরে আল্লাহ পাকের রহমত নাই, সেই ঘরের ভিতরে আপনি লক্ষ টাকা ইনকাম করার পরেও আপনার ঘরের ভিতরে কখনো শান্তি নাজিল হবে না। এই জন্যে ইসলামের পুঙ্খানুপুঙ্খানু বিধান আমাকে আপনাকে মানতে হবে। স্বামী আর স্ত্রী একে অপরের সাথে সহবাস করা, এটা আল্লাহ পাকের বৈধ আইন, এটা আল্লাহ পাক জায়েজ করে দিয়েছেন। একে অপরের কাছ থেকে আনন্দ সুখ উপভোগ এটা বুক করে নেবে, এটা আল্লাহ পাকের বিধান আমাদেরকে দিয়েছেন। কিন্তু হ্যাঁ, আপনি যখন আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন, তখন কমাস কম সহবাসের দোয়াটা আপনি পড়বেন। সহবাসের দোয়াটা পড়লে আমাদের দুইটা উপকার হয়। এক নাম্বার হলো, যখনই আপনি আপনার স্ত্রীর সাথে যখন সহবাস করবেন, তখন আপনি দোয়া পড়বেন, রব্বুল আলামিন আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এক নাম্বার হলো যে উপকারটা আপনার হবে, রব্বে কারিম আয় আল্লাহ, শয়তান থেকে তুমি আমাদেরকে কুদরতিভাবে হেফাজত করো। আয় আল্লাহ, সহবাস করার পরে যে সন্তান আমার হবে, এই সন্তানকেও তুমি শয়তানের আসর থেকে কুদরতিভাবে হেফাজত করো। এক নাম্বার হলো, আল্লাহ আমি সহবাস করতেছি, এটা তোমার বিধান, আমি পালন করতেছি, আল্লাহ শয়তানের কুমন্ত্রণা থেকে আমাকে হেফাজত করো। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো, আল্লাহ সহবাস করার পরে জায়েজভাবে হালালভাবে যে সন্তান হবে, সেই সন্তানকেও শয়তানের কুমন্ত্রণা থেকে তুমি হেফাজত করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে দুইটা উপকার। আর শয়তানের কুমন্ত্রণা থেকে যদি নিজেও বাঁচতে পারেন, নিজের সন্তানকেও বাঁচাইতে পারেন, এই সন্তান ফিউর আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যাবে। আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান বন্ধুগণ, যদি আপনি সহবাসের সময় দোয়া যদি না পড়েন, তাহলে আপনার লাইফে, আপনার জীবনে চারটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। এক নাম্বার হলো শয়তানের আসর আপনার ভিতরে প্রবাহিত হবে, স্বামী আর স্ত্রীর ভিতরে শয়তানের আসর প্রবেশ করবে। এমনকি আপনি দেখবেন একজন অপরজনকে সন্দেহ করে, এটা কিন্তু শয়তান আপনাদের অন্তরের ভিতরে ঢোকায় দেয়। স্বামী তার স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী তার স্বামীকে সন্দেহ করে। এই যে দেখবেন এত সুন্দর ফুটন্ত গোলাপের মতো সংসার, আহারে কোনো ভেজাল ছিল না, কোনো ভেজাল ছিল না, এমন সুন্দর সংসার, দেখবেন ছোটখাটো বিষয় নিয়ে এত বড় ঝগড়া শুরু হয়ে গেছে। এক পর্যায়ে এই ঝগড়াটা স্বামী আর স্ত্রীকে বিচ্ছেদ পর্যন্ত ঘটায়া দিয়েছে।
এত সুন্দর সংসার, কত হাসি খুশি, কত রং ঢং ছিল, কত মধুময় সংসার ছিল, ছোটখাটো ভুল বোঝাবুঝির কারণে সংসারটা বিচ্ছেদ হয়ে গেছে। এর মানে হলো মা, আপনি যদি ইসলামের সুন্দর এই তরিকাটা মানতেন, সহবাস করার সময় দোয়া পড়তেন, আপনাদের সংসারটা এতটা এলোমেলো হতো না, আল্লাহ পাকের বরকত থাকতো। তাহলে এক নাম্বার যে ক্ষতি হবে সেটা হলো, যদি সহবাসের দোয়া যদি আপনি না পড়েন, শয়তান আপনাদের কাছে আসতে পারে, আপনাদেরকে ওয়াসওয়াসা দিতে পারে, আপনাদেরকে ক্ষতি করার সম্ভাবনা রয়েছে। দুই নাম্বার হলো শয়তানের প্রভাব আপনাদের উপরে পড়বেন, কারণ হাদিসের ভিতরে আছে, কোন সন্তান যখন হয় সন্তান, সেই সন্তানকে শয়তান যেই কোনো মুহূর্তে যেই কোনো সময় সন্তান তার উপরে আসর করতে পারে। এই জন্যে আপনার সন্তানের উপরে শয়তানের আসর পড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে তিন নম্বর হচ্ছে আর্থিক এবং মানসিকভাবে আপনার অস্থিরতা কাজ করবে। সহবাসের দোয়া না পড়ে যদি আপনি সহবাস করেন, আপনার মনের ভিতরে অস্থিরতা কাজ করবে, আপনার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা বিরাজমান করবে, আহারে আমার কি যেন হয়ে গেছে, আহারে আমার কি যেন নাই হয়ে গেছে, একটা বিরাজমান মনের ভিতরে হয়রানি, পেরশানি, ডিপ্রেশন, টেনশন, একটা অভাব অনটন আপনার মনের ভিতরে, মানে আপনাদেরকে সার অংশটা বলে অস্থিরতা কাজ করবে। কিছু মানুষ আপনি দেখবেন এত টাকা পয়সা ইনকাম করে, তারপরও তার মনের ভিতরের অস্থিরতা দূর হয় না। আছে না এমন মানুষ? মনের ভিতরে শান্তি দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনার অনেক মানুষ দেখবেন টাকা পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, ঘর বাড়িও তার এতটা সুন্দর না, কিন্তু আল্লাহ পাক তার মনটাকে ফ্রেশ রেখেছেন। মনের ভিতরে আমার আল্লাহ পরিপূর্ণ শান্তি, মনের ভিতরে আমার আল্লাহ পরিপূর্ণ রহমত বরকত তার অন্তরের ভিতরে প্রবেশ করায় দিয়েছেন। এই জন্যে তার মনটা অনেক ফ্রেশ, মনের ভিতরে অনেক শান্তি রয়েছে। এই জন্যে মুসলমান বন্ধুগণ, যখনই আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন তখন আপনি দোয়া পড়বেন। যদি দোয়া না পড়েন তাহলে তিন নাম্বার যে বিপদ চলে আসবে, তিন নাম্বার যে ক্ষতিটা চলে আসবে সেটা হলো মনের ভিতরে অস্থিরতা কাজ করবে, মনের ভিতরে টেনশন, ডিপ্রেশন, অভাব অনটন, তা কখনো মনের ভিতর থেকে আপনি দূর করতে পারবেন না। যদি আপনি দূর করাইতে চান অবশ্যই সহবাস করার সময় মাত্র এই ছোট দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
4 নাম্বার হচ্ছে সহবাস সওয়াব থেকে, 4 নাম্বার যে ক্ষতিটা হচ্ছে সেটা হচ্ছে আপনি সওয়াব থেকে আপনি বঞ্চিত হবেন। আপনি সওয়াব থেকে বঞ্চিত হবেন। তাহলে ভাই এই ছোট্ট 1 মিনিট সময় লাগে না, মাত্র 10 সেকেন্ড সময় লাগে। এই ছোট্ট দোয়াটা যদি আপনি পড়তেন তাহলে আপনি এই সওয়াবের মালিকও আপনি হয়ে গেলেন, আর এই চারটা ক্ষতির থেকেও আপনি বাঁচতে পারতেন। তাহলে কেন আপনি পড়বেন না? এই জন্য মুসলমান বন্ধুদেরকে আমি সাজেস্ট করব, সহবাস করার সময় ইনশাআল্লাহ আমরা সেই দোয়াটা পড়ব। আল্লাহ পাক আমাদের স্বামী স্ত্রীর সংসারটা যেন ফুটন্ত গোলাপের মতো যেন সুন্দর।